শান্ত নির্জন প্রকৃতির মাঝে এক অনন্য আশ্রয় রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রম। এই বছর জানুয়ারি মাসের সতেরো, আঠেরো ও উনিশ তারিখে অনুষ্ঠিত হল বার্ষিক সাধারণ উৎসব। হাজার হাজার মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে আশ্রম চত্বর। নরনারায়ণ সেবা প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হয়েছে আশ্রমের পশ্চিম দিকের বিশাল মাঠে। নারী ও পুরুষদের জন্য আলাদা বসার ব্যবস্থা করা হয়। দুপুর একটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এখানে থাকে প্রচণ্ড ভিড়। এই বছর প্রায় পঞ্চাশ হাজারের ওপর মানুষ নরনারায়ণ সেবায় যোগদান করেছেন। বিশাল বিশাল কড়াইয়ে সারা রাত ধরে রান্না করা হয় খিচুড়ি, চাটনি ইত্যাদি, যা সংরক্ষিত থাকে বড় বড় সিমেন্টের চৌবাচ্চায়। সেখান থেকে ট্রলির মাধ্যমে ডেকচি ভর্তি করে প্রসাদ পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হয়। এই কর্মকাণ্ড নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। উৎসবকে কেন্দ্র করে আশ্রমের চারপাশে বসে এক বিশাল মেলা। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মেলার আনন্দ উপভোগ করতে। প্রায় এক কিমি দূরে গাড়ি, বাইক পার্ক করে হেঁটে হেঁটে আসতে হলো রামকৃষ্ণ মিশন উৎসবে। আজ উৎসবের শেষ দিনে হাজার হাজার মানুষ আসছেন রাস্তায়। এজন্য পুলিশ গাড়ি আর বাইক দূরেই আটকে রাখছে। আমরা এখন মেইন গেট পেরিয়ে চলেছি। প্রথমেই যাব খিচুড়ি খাবার জায়গায়। পুরুষ মহিলা আলাদা রাস্তা দিয়ে যেতে হবে। তিনটি ব্যারিকেড পেরিয়ে মূল মাঠে পৌঁছতে হচ্ছে। ভলেন্টিয়াররা সব পরিচালনা করছেন। জায়গা ফাঁকা হলে প্রবেশ করতে দিচ্ছেন। মাইকে করে সবাইকে জানানো হচ্ছে। ভিড় খুবই বেশি, তাই খুবই সাবধানে চলাচল করতে হচ্ছে। এই উৎসব ধর্মীয় নয়, এটি একটি মিলন মেলা। প্রকৃতির মাঝে নির্মল পরিবেশ, রঙিন ফুলের বাগান, ছোট্ট চিড়িয়াখানা, সব কিছু মিলিয়ে এই আশ্রম এক প্রশান্তির স্থান। রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রম শুধু আধ্যাত্মিকতা নয়, মানবতার পাঠশালা। প্রতি বছর এই উৎসব হাজার হাজার মানুষের ভালোবাসায় আরও সমৃদ্ধ হয়। আগামী বছর আবারও আসব নতুন আশায়, নতুন অনুভূতিতে।